আল্লাহ তাকে এমন কিছু দিয়েছিলেন যা অন্য নবীদের দেননি। পাখিদের ভাষা তিনি বুঝতে পারতেন, বাতাস ছিল তার অনুগত, জিনেরা তার হুকুম তামিল করত। তিনি এমন রাজত্বের মালিক ছিলেন যার অধিকারী কেয়ামত পর্যন্ত কেউ হতে পারবে না। বলছিলাম দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের কথা। দাউদ আলাইহিস সালামের সময়কার মেষপালক ও শস্য ক্ষেতের মালিকের ঘটনায় সুলাইমান আলাইহিস সালামের জ্ঞানের পরিচয় পাওয়া যায়। এ ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক অনুগ্রহ। হাদিসে সুলাইমান আলাইহিস সালামের আরেকটি ঘটনা পাওয়া যায়। দুই মহিলা একটি বাচ্চাকে নিয়ে ঝগড়া করছিল। দুজনেই নিজেকে বাচ্চার মা বলে পরিচয় দিচ্ছিল। অতঃপর তারা দাউদ আলাইহিস সালামের কাছে বিচার নিয়ে এলে তিনি একটি রায় দেন, কিন্তু এতে তারা সন্তুষ্ট হতে পারেনি। তারা গেল সুলাইমান আলাইহিস সালামের কাছে। সুলাইমান আলাইহিস সালাম বিস্তারিত শোনার পর বললেন, বাচ্চাটিকে দু টুকরো করে দুজনকে দিয়ে দাও। এতে এক মহিলা কেঁদে ফেলে বলল, আমার বাচ্চা লাগবে না, বাচ্চাকে ওই মহিলার কাছে দিয়ে দেন, তবুও তাকে কাটবেন না। সুলাইমান আলাইহিস সালাম বুঝে ফেললেন আসল মালিককে। বাচ্চাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম খুব কম বয়সে রাজত্বের মালিক হয়েছিলেন। অতঃপর একসময় আল্লাহ তাকে নবুয়ত দান করলেন। একবার তিনি দোয়া করলেন, আল্লাহ আমাকে এমন রাজত্ব দাও যা আমার পরে আর কেউ পাবে না। আল্লাহ তার দোয়া কবুল করলেন। বাতাস, পাখি, জিনেদেরকে তার অনুগত করে দিলেন। তিনি বাতাসের সাহায্যে সকালে এক মাসের ও বিকালে এক মাসের দূরত্ব অতিক্রম করতে পারতেন। জিনেরা ইচ্ছায় অনিচ্ছায় তার অধীনস্থ ছিল। তারা সমুদ্রের গভীর থেকে মুক্ত আহরণ করত। সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে নির্মাণ কাজ করত। সুলাইমান আলাইহিস সালাম তামাকে গলিয়ে তরল বানিয়ে ফেলতে পারতেন। এটা ছিল তার এক মোজেজা। পাখিরা তার কথা শুনত, তিনিও পাখি, পিঁপড়া এদের ভাষা বুঝতে পারতেন। হুদহুদ পাখির কথা বর্ণিত হয়েছে কোরআনে, যে কিনা সাবা সম্প্রদায় খবর এনে দিয়েছিল সুলাইমান আলাইহিস সালামের কাছে। বর্ণিত হয়েছে পিঁপড়া দলের নেতার কথাও, যাদের আলাপ শুনে সুলাইমান আলাইহিস সালাম তার যাত্রাপথ পরিবর্তন করেছিলেন। সহিহ বুখারীর একটি হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গত রাতে অবাধ্য জিনের একটি দৈত্য আমার কাছে এসেছিল, অথবা এ ধরনের কিছু কথা তিনি বললেন আমার সালাত নষ্ট করার উদ্দেশ্যে। তখন আল্লাহ আমাকে তার উপর আধিপত্য দিলেন। আমি ইচ্ছা করলাম মসজিদের খুঁটিগুলোর একটির সঙ্গে ওকে বেঁধে রাখতে, যাতে ভোরে তোমরা সকলে ওটা দেখতে পাও। তখন আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের দোয়া স্মরণ হলো, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি। হে আমার প্রতিপালক, আমাকে দান করো এমন এক রাজ্য যার অধিকারী আমি ব্যতীত আর কেউ না হয়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অপমান করে তাড়িয়ে দেন। বুখারী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।